নমস্কার, আজকে চলে এসেছি শঙ্কর মিউজিকের কাছে, যেখানে আজকে টেস্টিং হওয়ার কথা ছিল, টেস্টিংই হবে। অবশেষে বিকেলবেলা মোটামুটি সব রেডি করে উঠে টেস্টিংটা শুরু করবে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি শঙ্কর মিউজিকের যে নিউ ভোকাল র্যাকগুলো করেছে, এই এই যে ওই পাশে সব রাখা আছে। আর মেশিনগুলো সব সেট আপগুলো এখন মোটামুটি রিক্সার মধ্যে রেডি করছে। আর নিজেই কার্তিক দা আছেন, উনি সেট আপ পুরোটা রেডি করছেন। তো এই যে দেখতে পাচ্ছি আমরা, ওই যে কার্তিক দা অপারেটিং করবে আজকে শঙ্কর মিউজিকে। তো এই মুহূর্তে মেশিনগুলো মোটামুটি সবগুলো রেডি করে নিচ্ছে, কীভাবে সব সাজাবে। তো অনেক দিনের অভিজ্ঞতা আমরা কার্তিক দাকে দেখেছি। তো কার্তিক দা কিন্তু মোটামুটি মেশিনগুলো সেট আপ করে নিচ্ছে। এরপরে আমরা দেখে নিব, বক্স কমপ্লিট হয়ে এসছে। তো মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছি যেটা নিচে টু বেশ আটখানা দিয়েছে, মিড চারখানা দাঁড় করিয়েছে। এবার পাশাপাশি মোটামুটি উপরে চারটে ভোকাল দিয়েছে, সাইডে ভোকালগুলো মোটামুটি বাঁধা শুরু করেছে। এরপর আরও নিচে দুটো পড়ে আছে, আরও যাচ্ছে। এরপর কটা ভোকাল আজকে বাঁধবে সেটা বিষয়, বা ভোকালটা বাঁধা হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আজকের তো নিউ সেট আপের আপডেট শঙ্কর মিউজিকের অপারেটর মিস্টার কার্তিক দা আজকে দিতে চলেছে। কতটা কার্তিক দা আজকে পাবলিকের মন জয় করতে পারে, সাউন্ড কোয়ালিটি দিয়ে দিতে পারে, দেখে নেব।